বিশ্বাস নার্সারি, চাকদা নদিয়া, ছাদ বাগানের ড্রাগন। এই যে ড্রাগনের ফুল, এখন সকাল 6টা 6:30 হবে। আজ এখনও ফুলগুলো ফুটে রয়েছে, যেহেতু মেঘলা ওয়েদার সেই জন্য এখনও ফুলগুলো ফুটে রয়েছে। এই যে ফুলগুলো দেখতে কত সুন্দর, দেখার মতো। অন্য অন্য ফুল এত বড় এত সুন্দর হয় না, কিন্তু এগুলো এক রাত্রের মধ্যেই শুকিয়ে যায়। আজকে যেহেতু মেঘলা ওয়েদার, সেই কারণে এখনও ফুলগুলো ফুটে রয়েছে। একদম পাশাপাশি দেখুন তিনটে ফুল, এই একটা, এই একটা, ওই একটা, তিনটে ফুল পাশাপাশি ফুটেছে, দেখার মতো ফুল। এই একটা পাকা ড্রাগন পেকে গেছে, ফল রয়েছে, আবার ছোট ছোট কুঁড়ি, এই ছোট কুঁড়ি, ছোট কুঁড়িও রয়েছে অসংখ্য, একদম পেকে গেছে, আজকে হারভেস্ট হবে, রং ধরছে। এই ফুলটা আজকে রাত্রে ফুটতে পারে, খুব সুন্দর। ফল পাকছে, কাঁচা। খুব সুন্দর ফুল। ছাদ বাগানের ড্রাগন সহজেই হয়। সহজেই করা যেতে পারে। অনেক ফল সেট হয়েছে।
দেখার মতো ফুল। পাকলে সত্যি খুব সুন্দর লাগে ড্রাগন, খুব সুন্দর কালার। যে কেউ বাড়িতে লাগাতে পারেন, ছাদে, জমিতে। আমার এগুলো এক বছরের গাছ। আপনারা যারা দেখছেন তারা বাড়িতে একটা দুটো লাগান। নমস্কার।